অনেকে অনেকের দেওয়া কষ্ট সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মনে রাখবেন জীবনটা আপনাকে আল্লাহ দিয়েছেন এটা আমানত আপনার শরীরে যা কিছু আছে সব আল্লাহর দেওয়া আমানত আপনি আমি কেউ মালিক নই সুহান আল্লাহ বলেন না মোবাইলের মালিক আমি চাইলে ভেঙে ফেলতে পারবো কিন্তু হাতের মালিক আপনি আমি নন সেজন্য কেউ হাত কাটলে কবিরা গুনা শরীরকে আঘাত দিলে কবিরা গুনা রব বলে যেগুলো আমি তোমাকে ব্যবহার করতে দিয়েছি তুমি মালিক তো হও নাই সুতরাং তোমাকে দেওয়া জানতা আমি রবের দান সেটাকে আত্মহত্যা করার অধিকার কারণে সবচেয়ে চমৎকার বিষয় কি জানেন অনেকে যারা আত্মহত্যা করে দুনিয়াকে বুঝাতে চায় আমি মরে গেলেই তুই বুঝতে পারবি আমি মরে গেলেই জগৎ বুঝবে আমার দামটা কি তারা ঠিকই মরে যায় জগতেও একদিন তাদেরকে আর ভুলে যায় কারণ দুনিয়া এত ব্যস্ত কেউ কাউকে মনে রাখার বেশি টাইম পাই না একটু যান নামাজে খেয়াল করে দেখেন অনেক কষ্ট করে মানুষ একটু জানা যায় যায় নামাজটা পড়ে আর দেরি করে না কবরস্থান পর্যন্ত যাওয়ার মানুষের সংখ্যা দেখবেন যে একদম কম কবর দেওয়ার সময় মানুষের সংখ্যা দেখবেন যে আরো কমে গিয়েছে মানুষের ব্যস্ততা এমন আজকে যেরকম আপনার আমার অন্য কারোর জন্য টাইম নাই। একদিন ওদের হবে আমাদের জন্য কারো টাইম থাকবে না সেজন্য মনে রাখবেন পৃথিবীর যতই আপন হোক যতই কাছের হোক যতই রক্তের হোক যতই ভালোবাসার হোক কেউ কারো আপন না কেউ কারো আপন না দিন শেষে বাস্তবতা মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ কথা বলে ঠিক না